আসসালামু আলাইকুম, চলে আসছি আজকে একটি ডেইলি ব্লগ নিয়ে। আজকে আমরা বাসা থেকে বের হয়েছি আমাদের বাসার কাছে পাটুলের দেখার উদ্দেশ্যে। পাটুলকে অবশ্য অনেকে মিনি কক্সবাজার নামেও জানে। তো এই যে দেখতে পাচ্ছেন, আসলে মূলত ঘোরার উদ্দেশ্য সেকেন্ড উদ্দেশ্য, আব্বুকে ডাক্তার দেখানো, ছোট বোনকে ডাক্তার দেখানো, এগুলো হচ্ছে মূল উদ্দেশ্য। সব কিছু মিলে আসলে আমরা ট্যুরে বের হয়ে গেছি। আর এই তো বাসা থেকে বের হয়ে আমরা গ্রামের মধ্য রাস্তা দিয়ে যাচ্ছি। আসলে গ্রাম আর শহরের রাস্তার মধ্যে এগুলো পার্থক্য। গ্রামের রাস্তাগুলো মানে মধ্যে দিয়ে চললে মনে হয় কি একটা অন্যরকম একটা শান্তি ফিল হয়, নিজের একটা মানে এলাকা তো একটা অবশ্যই একটা ভ্যারি করে। তারপর গ্রামে দুই পাশে দেখেন, দুই পাশে শুধু গাছ আর গাছ, মধ্যে দিয়ে একটা চিকন রাস্তা চলে যাচ্ছে। এটা আসলে একটা অন্যরকম প্রশান্তি, এটা যারা গ্রামে বড় হয়েছে তারাই বুঝতে পারবে। আর এই যে এই পুকুরগুলো দেখলে আমি আসলে বুঝতে পারি যে আমি নাটোরের খুব কাছাকাছি চলে আসছি। ছোটোবেলা থেকে আসলে ছোটোবেলায় যখন আব্বুর সাথে নাটোরে আসতাম তখন আমি পুকুর দুইটা দেখলেই বুঝতে পারতাম। আসলে ছোটোবেলায় তো আর ওইভাবে প্লেসের নাম মনে রাখা সম্ভব হতো না, আমি পুকুর দুইটা দেখে আইডেন্টিফাই করতাম যে আমি নাটোরের কাছে চলে আসছি, আর বেশিক্ষণ সময় লাগবে না। এখান থেকে শহরে ঢুকতে সর্বোচ্চ দশ মিনিট সময় লাগে। আর এই পুকুর দুটো হচ্ছে নাটোর সুগার মিলের পাশে, আর আমার আব্বু তো নাটোর সুগার মিলে চাকরি করতো, সেই সুবাদে এই পুকুর দুটাকে আমার খুব চেনা। দেন এই যে এই রাস্তাটা আমি অটোর মধ্যে বলতেছিলাম যে ছোটোবেলা থেকে দেখছি যে এই রাস্তাটা খুবই পরিমাণে নষ্ট থাকে, ভাঙাচোরা থাকে। আর এই যে আমরা এই রাস্তাটা বাম পাশ দিয়ে চলে গেলে নাটোর সুগার মিলের রাস্তা, মিলে যাওয়ার রাস্তাটা। এখন অবশ্য নাটোর সুগার মিলের অবস্থা খুবই বিধ্বস্ত, কিছুদিন আগে ডাকাতিও হয়েছে। আসলে মানে কি বলবো, এত পরিমাণে আমাদের বাংলাদেশের মানুষগুলোর নীতি নৈতিকতা আর অবক্ষয় হয়েছে, এটা আসলে বলার কিছু নাই। এই যে সামনে এখানে একটা ক্যানাল আছে, ক্যানালের ওই পাশেই যত কতটুকু বোঝা যাচ্ছে জানি না, ওই যে ওইটা হচ্ছে নাটোর সুগার মিল। এখানে বাবা জয়েন, আমার আব্বু কাজ করতো, তারপরে তো এখান থেকে রিটায়ার করেছে। দেন আমরা এটা রাস্তা ধরে, মেন রাস্তা ধরে যে শহরের দিকে আগাচ্ছি। আর রাস্তাটা অত্যাধিক খারাপ হওয়ার কারণে ভিডিও করার সময় হাত পাকা কেঁপে যাচ্ছিলো। পরে আমরা তো শহরের মধ্যে ঢুকে গেছি। শহরের মধ্যে এত পরিমাণে জ্যাম, ফ্রাইডে উপলক্ষে আসলে একটু জ্যাম বেশি থাকে। তো এটা আমরা হঠাৎ করে একটা সবজি বাজারের মধ্যে ঢুকে যে মানে সামনে তো শারদীয় দুর্গাপূজা, দুর্গাপূজা উপলক্ষে একটু সবাই বাজার সদাই করছে, এই জন্য ভিড়, প্লাস শুক্রবার ছিল। আর এত ফ্রেশ সবজি দেখে ভাই আমার তো এমনি কেনাকাটার একটু বেশি হাত, আমার তো মানে গাড়িতে না থাকলে আমি নেমে পড়তাম সবজি কিনতে। তারপরে সব কিছু মিলায় আমরাই তো এখানে একটু ড্রিঙ্কস খেলাম, তারপরে একটু চায়ের ফটোশ্যুট করেছি এর মধ্যে। তারপরে আবার একটু ব্রেক নিয়ে আমরা চলে যাচ্ছি পাটলের উদ্দেশ্যে। এর মধ্যে আমরা অবশ্য দুইটা ব্রেক নিয়েছিলাম, একটা আমার আব্বুকে ডাক্তার দেখানো হয়েছে, আমার বোনকে।